তো আজ 8ই ফেব্রুয়ারি আর আজকেই কিন্তু রাজ্য বাজেট ঘোষণা করা হবে। 2024 লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে কি কি চমক থাকতে পারে, কোন কোন প্রকল্পের টাকা বাড়তে পারে, বাড়তি কোনো প্রকল্প আনা হবে কিনা, পাশাপাশি 100 দিনের প্রকল্পের টাকা পাবেন কিনা এবং সরকারি ঘরের টাকা আপনারা পাবেন কিনা, কত টাকা বরাদ্দ হবে, ডিটেলস কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। পাশাপাশি বাজেটে কোনো নতুন প্রকল্প রয়েছে কিনা এবং কোন প্রকল্প নিয়ে সুখবর রয়েছে কিনা তাও কিন্তু আমরা জেনে নেব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal budget 2024 100 দিনের কাজ থেকে শুরু করে লক্ষীর ভান্ডার, যোগ্যশ্রী টাকা বাড়ছে কিনা নজরে রাজ্য বাজেট। ডিটেলস আমরা দেখে নেব কি বলা হয়েছে। তো লক্ষ্মীবারে রাজ্য বাজেট আজ অর্থাৎ বৃহস্পতিবার রাজ্যের বাজেট পেশ করতে পারেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা ভোটের আগে বাজেটে কি কি চমক থাকবে তার অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। রাজ্যের কর্মীদের 100 দিনের কাজের টাকা থেকে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, সেই টাকা রাজ্য সরকারই মেটাবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বাজেটে কিন্তু এই নিয়ে বরাদ্দ হতে পারে, অর্থাৎ 100 দিনের যে কাজের টাকা এই নিয়ে কিন্তু আজকের বাজেটে বরাদ্দ ঘোষণা হতে পারে। বেলা 3টে নাগাদ কিন্তু রাজ্য বাজেট পেশ করতে পারেন প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অর্থাৎ বেলা 3টে নাগাদ কিন্তু রাজ্য বাজেট পেশ করতে পারেন। রেড রোডে ধর্ণা মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। লক্ষীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন সামাজিক প্রকল্পে বরাদ্দ আরও বাড়বে কিনা তা কিন্তু নজরে থাকবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়তে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। পাশাপাশি ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হতে পারে। এদিকে মুখ্যমন্ত্রী বারবার দাবি করেন রাজ্যের কোষাগারে টানের সঙ্গে রয়েছে ঋণের বোঝা, টানাটানির সংসারে কোথা থেকে অর্থ আসবে তা একটি বড় চ্যালেঞ্জ। ভোট বছরে চমক তো থাকবেই থাকবেই। রাজ্যে মহিলা ভোটকে কেন্দ্র করে একাধিক প্রকল্প রয়েছে। প্রতিবারই বাজেটে নারী কেন্দ্রিক প্রকল্পে জোর দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, বিধবা ভাতা, যোগ্যশ্রী, লক্ষীর ভান্ডার সহ আরও একাধিক প্রকল্প তিনি এনেছিলেন। এবারে কি এই প্রকল্পের টাকা বাড়তে পারে এমনটা কিন্তু আজকে বাজেটের পরেই জানা যাবে। অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা বাড়তে পারে, কোন কোন নতুন প্রকল্প আসতে পারে, কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ বাড়বে, এটা কিন্তু আজকের বাজেটে আপনারা জানতে পারবেন। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন 2023-এর মার্চ থেকে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা 3% হারে ডিএ পাবেন। মার্চ মাস থেকে বর্ধিত হারে ডিএ পেতে শুরু করেন রাজ্য সরকারি কর্মচারীরা। এবারও লোকসভা ভোটের কথা মাথায় রেখে নতুন কোনো চমক থাকতে পারে। আবাস প্রকল্পে যে সমস্ত আবেদনকারী এখনো পর্যন্ত বাড়ি পাননি তাদের জন্য বাজেটে কোনো বরাদ্দ থাকে কিনা তা নিয়েও কিন্তু চর্চা চলছে। অর্থাৎ আবাস প্রকল্প যে সরকারি ঘরের যে প্রকল্প, যারা যারা পাননি আবাস যোজনার টাকা বা আবাস যোজনার ঘর, তাদের জন্য কিন্তু একটা বড় আপডেট থাকতে পারে, তাদেরও কিন্তু টাকা আসতে পারে ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই কিন্তু আজকের বাজেটে থাকতে পারে, এমনটাই আপডেট রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামোর মতো ক্ষেত্রে স্বাস্থ্যসাথী নিয়ে নতুন কোনো ঘোষণা থাকতে পারে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও কিন্তু নতুন কোনো ঘোষণা থাকতে পারে আজকের বাজেটে। জনজাতি মহিলাদের জন্য টাকা বাড়তে পারে। এসজিএসটি, পেট্রোপণ্য বিক্রয়, আবগারি শুল্ক, স্ট্যাম্প রেজিস্ট্রেশন ডিউটি থেকে রাজ্যের নিজস্ব আয় বেড়েছে। গত 2021 বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডার, পড়ুয়া ঋণ কার্ডের পাশাপাশি krishak bandhu নতুন করে ঘোষণা করেছিলেন সরকার। ভোট পরবর্তী সময়ে তার প্রতিফলন ছিল নজিরবিহীন। এবারেও নতুন কোনো প্রকল্পের ঘোষণা করবেন কিনা তাও কিন্তু দেখার রয়েছে। অর্থাৎ এবারের বাজেটে কিন্তু অনেকটা চমক থাকতে পারে, যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে এমনটা আপডেট রয়েছে, বা এবারে বাজেটে ঘোষণা হতে পারে। এবং অন্যান্য যে প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, এইসব প্রকল্প নিয়েও কিন্তু একাধিক আপডেট থাকতে পারে। 100 দিনের কাজের টাকা দেবে 21শে ফেব্রুয়ারি এমনটাই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এই নিয়েও কিন্তু রাজ্য বাজেটে আজকে কিছু বলা হতে পারে। পাশাপাশি সরকারি যে ঘর, সেই ঘরের টাকাও রাজ্য দিতে পারে, এমনটাই কিন্তু বাজেটে থাকতে পারে। তো আপনারা অবশ্যই 3টে থেকে বাজেট শুরু, তারপরে কিন্তু আমাদের চ্যানেলে সেই বাজেট নিয়ে একাধিক আপডেট আসবে, একাধিক ভিডিও কিন্তু আপলোড হবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বাজেটের প্রত্যেকটা জিনিস জানার জন্য। তো আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।